আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভকামনা এবং মনের গহীন থেকে এক বুক ভালোবাসা নিয়ে আপনাদের সাথে শুরু করলাম আজকের এই ব্লগ ভিডিওটি। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আজকে আমার এক প্রাণপ্রিয় ভাবি, আমার অনেক মানে দুঃখ সুখের সাথী কিংবা আমার বিপদ আপদের পাশে থাকে এমন একজন ভাবি, যে ভাবি তার কথা না বললে নয়। সে আমাদের জন্য তার গাছ থেকে লিচু পেড়ে পাঠিয়েছিল আমার মেয়েদের উদ্দেশ্যে। এখন ওই লিচুগুলো নিয়ে আমার মেয়েগুলো খাবে, এই জন্য এগুলো নিচ্ছে। রাতে ওর আব্বু বাসা যখন এসেছে তখন সেগুলো নিয়ে আসলো। আমার হাজব্যান্ডের কাছে ওই ভাইয়া বা আমার ভাবি পাঠিয়েছিল। তো আসার সময় আরও কিছু মেয়েদের জন্য নিয়ে আসছিল, যে চিপস, জুস, বিস্কিট, মানে এই তো টুকিটাকি এগুলো। আমার হাজব্যান্ড প্রতিদিনই আসার সময় মেয়েদের জন্য কিছু না কিছু নিয়ে আসে, কেননা আমার দুইটি মেয়ে আসলে বাবাকে জড়িয়ে ধরে, কি আনছো কি আনছো দাও, এই জন্য তাই নিয়ে আসে প্রতিদিন। আজ সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে আমার ভাবি আমাদেরকে রেখে কিছুই খায় না। তার যে নিজস্ব গাছ আছে বা নিজেদের বাড়ির তরকারি কিংবা ফল ফলাদি যাই হোক না কেন, ভাবি একা একা কখনোই খায় না। এই তো দেখেন লিচুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এগুলো একদম পিওর। এগুলো হলো ভাবিদের নিজেদের গাছের লিচু, আর এগুলো একটু একটু টক, তারপরও কিন্তু খেতে অনেকটাই টেস্টি। কেননা এগুলো আরও পাকার সময় সামনে আরও কিছুদিন থাকলে আরও ভালো হতো। যেহেতু বাচ্চারা আছে, ভাবির বাচ্চারাও আছে বা আমাদের বাচ্চারাও আছে, তার জন্য ওগুলো পেরে নিছে। এই তো আমার মেয়ে মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখনও মাদ্রাসা যাওয়ার সময়, এ সময়ে ও তো এগুলো দেখে মানে এক্সাইটেড যে ও খাবেই। তো এই তো ভাবি আরও আম পাঠিয়েছিল, ওই আমগুলো নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমার মেয়ে মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন ওই যে ওর বোনে, যখন ওর বাবা এই তো সিপ জুস নিয়ে এসছে, ওগুলো দিচ্ছে। এই তো মেয়েকে ডাকার জন্য মেয়ের বান্ধবীরা কিংবা সহপাঠীরা চলে আসলো বাসায়, তো আমিও ওদেরকে একটু এগিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ একা একাও যেতে পারে মাদ্রাসায়, তারপরও মেয়েরা যখন আসে তখন তাদের সাথে যায়, আর যখন ওরা আসে না তখন ও একা একা চলে যায়।
মেয়েকে এখন আমি রেডি করে দিতে হয়। সকাল হলো আমার অনেক ঝামেলা, রান্না বান্না ঝামেলা, নাস্তা বানানোর ঝামেলা, মেয়েকে রেডি করে দিতে হয়। ছোটো মেয়ে ঘুম থেকে উঠে, মানে সব মিলিয়ে একটা প্যারার মধ্যে থাকি। তারপরও যা হোক একটু সময় করে নিয়ে আপনাদের সাথে কিছু সময় শেয়ার করলাম। সকালের আমার পরিস্থিতি কি দেখেন আপনারা। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি একটা আশা বা একটা কথা বলছি যে আমার Ohirmaar kitchen and life style আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেহেতু আমি আরও বেশি বেশি করে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি বা আমার ডেলি লাইফে যা যা হয় সব কিছু শেয়ার করতে পারি। এ আর কি আপনাদের প্রতি একটা আশা রইল, ভালোবাসা রইল, আপনারা ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। দেখি আল্লাহ পাক কতটুকু নেয়, তারপর আল্লাহর উপর ভরসা করে আপনাদের আশা নিয়ে বা আপনাদের সাথে মানে আপনাদের প্রতি যে কৃতজ্ঞতা সেটা নিয়ে ইনশাল্লাহ আগাবো সামনের দিকে। এই তো আমাদের গেটের পাশে অনেক সুন্দর একটা ফুল গাছ, আর এখানে ফুল ধরে, বেশি ধরে না, দুই চারটা করে করে ধরে। তারপরে এই তো আবার চলে আসলাম সেই রান্না করতে। যেহেতু সকালে নাস্তা বানিয়ে শেষ করলাম, এখন আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। এখানে আজকে রান্না করতেছি চাল কুমড়ো দিয়ে বুটের ডাল, এটার সঙ্গে করে দিলাম, তার সাথে মাছ একসাথে ভেজে দিয়ে দেব। এই আর কি, এটাই রান্না হচ্ছে। তো আবারও আপনাদের কাছে একটা অনুরোধ যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন সবসময়। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আসলে আমরা একটা নতুন ভিডিও বানাতে অনেকটাই আশাবাদী হই বা অনেকটাই ভালো লাগে। যখন দেখি যে আমার এখানে কে কমেন্ট করেছে তখন অনেক ভালো লাগে। চেষ্টা করি আর কি, নতুন তো ইউটিউবে জগতে আসলাম, তারপরও দেখতেছি, দেখি আল্লাহ পাক রাব্বুল আলামিন কী করে, ভাগ্যে কী রেখেছে। তারপরে এই তো আমি আবার শিং মাছের ঝোল করব। তো কয়েকটা শিং মাছ কেটে নিছি, এগুলো বাজার থেকে কেনা, এগুলো চাষের শিং মাছ। তারপরও এখন না খেয়ে তো আর উপায় নাই, কেননা এখন তো আর আমাদের পুকুরের কোনো নাই বা দেশীয় ওগুলো পাওয়া যায় না, মানে চাষের এগুলোই পাওয়া যায়, এই জন্য। এই তো আমি শিং মাছের ঝোলটি বসিয়ে দিলাম। দেখেন এখানে রান্নাটি হচ্ছে। আসলে আমার ভিডিও কোয়ালিটি কেমন জানি না, আপনাদের কেমন লাগবে, তারপরও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আশা করি আস্তে আস্তে দিতে দিতে আরও ভালো কোয়ালিটি বা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে দিবেন।
এতে করে আমারও আরও ভিডিও বানাতে আরও উৎসাহ লাগবে। যদি আপনারা কেউ টেনে টেনে ভিডিওটি দেখেন তাহলে সেখানে ভিডিওটির মানে যে ওয়াচ টাইম আসা সেটাও আসবে না। তো আশা করি সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং সবার প্রতি সবার আন্তরিকতা থাকবে বা সবাই সবাইকে ভালোবেসে যাবেন। এই তো রান্নাবান্না শেষ করতেছি, এরই মাঝে দেখতেছি আমার ছোট মেয়ে ঘরে ভিতরে ও দুষ্টুমি করতেছে, বোন তো চলে গেছে মাদ্রাসায়, ও জানলা নিয়ে খেলতেছে, মানে দুষ্টুমি করতেছে একা একা। এখন আমাকে দেখে আরও বেশি করতেছে। আপনাদের কার কার ঘরে এরকম কিউট কিউট বেবি আছে আশা করে জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আমার মেয়েটি অনেক দুষ্ট, মানে ও চায় যে ওর সাথে সারাক্ষণ আমরা খেলাধুলা করি বা ওকে সময় দিই, কিন্তু বিভিন্ন ঝামেলায় বা রান্নাবান্না বা কাজে কর্মের কারণে আসলে সারাক্ষণ তার সময় দেওয়া যায় না বাচ্চাদেরকে। তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করি।